নীল জলের নির্মল প্রকৃতি এবং দৃষ্টিনন্দন দৃশ্যে ধন্য মুকুটমনিপুর হল সবুজ বন এবং টিলা ঘেরা এক লুকানো সম্পদ। মুকুটমনিপুর বাঁধটি ভারতের দ্বিতীয় বৃহত্তম বাঁধ হিসাবে বিবেচিত হয়। ভিড় এবং বাণিজ্যিকরণের দিক থেকে মুকুটমনিপুরের একটি অংশ এখনও উপজাতীয় সংস্কৃতির গন্ধে বাস করে এবং পর্যটকদের দর্শনীয় স্থান দেয়। এটি ফটোগ্রাফির জন্য স্বপ্নের গন্তব্য স্থান হিসাবেও বিবেচিত হয়। সুনির্দিষ্টভাবে বলতে গেলে বাঁকুড়ার রানী আপনার ব্যস্ত সময়সূচির একঘেয়েমি ভাঙার জন্য আপনাকে ছুটির এক নিখুঁত সময় অফার করছে। আপনি যদি ফটোগ্রাফি পছন্দ করেন তবে আপনার জন্য এটি একটি স্বপ্নের গন্তব্য। বন্ধুরা, আজ আমরা মুকুটমনিপুর ঘুরতে চলে আসলাম। আমরা বাসে করে মুকুটমনিপুরে পিকনিকের উদ্দেশ্যে এসে হাজির হলাম। আমরা মুকুটমনিপুরের বিভিন্ন স্থান ঘুরে দেখব, সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন হলে আইডিটিকে ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আজকে আমাদের প্রথম গন্তব্যস্থান হলো পোড়া পাহাড় গুহা। এটি যাওয়ার জন্যে মুকুটমনিপুর ড্যামের পাশে টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন, সেখান থেকে টোটো বুক করে যেতে হবে। টোটো পার হেড 100 টাকা। একটি টোটোতে 5 জন করে যাওয়া যাবে। অবশ্যই দামাদামি চলবে। যাওয়ার আগে অবশ্যই আপনারা কথা বলে নিতে পারেন।
পোড়া পাহাড় যাওয়ার পথে রাস্তার দৃশ্যটি ছিল অসম্ভব সুন্দর। পোড়া পাহাড় গুহা যাওয়ার জন্যে আমরা টোটো থেকে নেমে হাঁটতে লাগলাম। চারিদিকে ঘন বন, গা ছমছম করা পরিবেশের মধ্যে দিয়ে আমরা হেঁটে এগোতে লাগলাম। বন্ধুরা, বেশ কিছুক্ষণ হাঁটার পরে আমরা অবশেষে পৌঁছে গেলাম পোড়া পাহাড় গুহা। তো চলুন আমরা এখন গুহার মধ্যে প্রবেশ করব এবং ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। আমার সাথে সাথে আপনারাও ভেতরের দৃশ্যটাকে উপভোগ করুন। বন্ধুরা, আমরা এখন পুরোপুরি গুহার মধ্যে প্রবেশ করে গেছি। গুহার মধ্যেটা ছিল ঘুটঘুটে অন্ধকার, একেবারে কাছের মানুষকেও দেখা যাচ্ছে না। সামনে কিছু মানুষ মোবাইলের লাইট জ্বেলে চলাফেরা করছে। বন্ধুরা, এটি হলো গুহার একেবারে শেষ অংশ। গুহার ভেতরটা ছিল যেমন অন্ধকার তেমনি গরম। একজন মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারবে না, আমাদেরকেও নিচু হয়ে গুহার মধ্যে প্রবেশ করতে হয়েছিল। এরপর আমরা গুহা থেকে আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসলাম। এটি হলো গুহার একেবারে ওপরের অংশ। প্রচুর মানুষজন ওপরে উঠেছে সেলফি তোলার উদ্দেশ্যে। আমিও ঝোঁক সামলাতে না পেরে পাহাড়ের মাথায় চড়ে বসলাম।
এরপর আমরা পৌঁছে গেলাম আমাদের দ্বিতীয় গন্তব্যস্থান I love মুকুটমনিপুর সেলফি পয়েন্টে। এই জায়গাটি ছিল অসম্ভব সুন্দর। এখানেও প্রচুর পর্যটকের আনাগোনা ছিল। জায়গাটাও ছিল অসম্ভব সুন্দর। দেখতে দেখতে প্রায় বেলা 12টা বেজে গেল। আমরা ফিরে আসলাম আমাদের পিকনিক স্পটে। দুপুরে খাওয়ার পর্ব সেরে নিলাম। এরপর আমাদের গন্তব্যস্থান ছিল ডিয়ার পার্ক। ডিয়ার পার্ক পৌঁছানোর জন্যে নৌকায় করে যেতে হবে। আমরা অবশেষে এসে পৌঁছালাম নৌকা টিকিট কাউন্টার ঘাটের কাছে। আমরা একটি ইঞ্জিন চালিত নৌকায় 20 জন উঠলাম। পার হেড 150 টাকা। 3000 টাকা দিয়ে আমরা একটা নৌকা বুক করে নিলাম। নদীর মাঝখান দিয়ে আমরা এগিয়ে চললাম ডিয়ার পার্কের উদ্দেশ্যে। কিছুক্ষণ পর আমরা এসে পৌঁছালাম ডিয়ার পার্কের ঘাটের কাছে। নৌকা থেকে নেমে একটি ইঞ্জিন ভ্যানে চড়ে বসলাম। ইঞ্জিন ভ্যান নৌকার ঘাট থেকে ডিয়ার পার্ক পর্যন্ত আপ ডাউন ভাড়া পার হেড 40 টাকা। তো এরপর অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের কাঙ্ক্ষিত স্থান ডিয়ার পার্ক। মুকুটমনিপুর ঘুরতে এলে ডিয়ার পার্ক না দেখলে মুকুটমনিপুর ঘোরাটাই যেন বৃথা হয়ে যায়। অবশেষে আমরা দেখা পেলাম কয়েকটি হরিণের, নিজের হাতেও তাদেরকে খাওয়ালাম।
ডিয়ার পার্ক ঘুরে আমরা চলে এলাম এরপর সোনার বাংলা পার্কে। এখানে প্রবেশ মূল্য পার হেড 10 টাকা। সোনার বাংলা পার্কে প্রবেশ করলেই চোখে পড়বে রকমারি গাছ এবং বাহারি ফুলের শোভা। আমরা ঢুকেই ডান দিকে দেখতে পেলাম একটি ময়ূরের। তো চলুন সোনার বাংলা পার্কের পুরো অংশটা আমরা একবার ঘুরে দেখে নিই। এরপর আমাদের গন্তব্যস্থান ছিল পরেশনাথ মন্দির। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমরা ওপরে উঠে গেলাম। ওপরের অংশের ছিল এরকম, প্রচুর মানুষের সমাগম। পাহাড়ের ওপর থেকে ড্যামের দৃশ্যটি ছিল অসাধারণ। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো, এরপর ঘরে ফেরার পালা। বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।